তুমি মুসলিম ছিলে?
আমি হিন্দু।
আগে কি ছিলে?
আগে ছিলাম মুসলিম মুসলিম।
টাইটেল কি ছিল?
আমি মরে যাবো। আমার কাছে বাদা মারা তেল আছে, মরলে তোমার ভালো লাগবে?
এই খেয়ে
না, কেন মরবেন কেন? না না, ওই কাজটা উনুন কিরম জলে। দাদা
রে বাবা গো, ব্যাপক ধোঁয়া হচ্ছে বাবা।
বাবু দিদি ভাই নমস্কার। চিনতে পেরেছেন?
থেকে হিন্দু হয়েছেন?
হ্যাঁ,
তা কবে হলেন হিন্দুটা?
হিন্দু হয়েছে অনেক, তিন চার বছর আগে।
আচ্ছা, তা কি ব্যাপারে এসেছেন?
আমি ওই মানে ফাঁসি দিন, ফাঁসি দিলে ভালো হবে বাস।
কেন?
আমি পাগল হয়ে গেছি।
তো আপনি তো সুস্থ মানুষ, পাগল কোথায় আপনি?
আপনারা আবার ভোট দেবেন? বাজারে স্কুলে আমি বিজেপি সরকার আনবো, কোনো মুসলমান এখানে মাইক বাজাতে পারবে না। আমাকে ভোট দেবেন?
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
বিজেপি সরকার।
এখন তো টিএমসি চলছে, এখন তো বিজেপি না,
টিএমসি না, টিএমসি না, লালবাজার আবার খুলছে। আমি আমি বলি আমি পাগল, আপনি বলে দিন।
এখন তো টিএমসি চলছে, টিএমসি পার্টি তো ভালোই চলছে।
কোনো টিএমসি নেই, ওসব আলাদা। মা মানুষ না, এই দেবতা। আমার একটু ফটো তুলতে পারবি? তুলে Facebook এ দিয়ে দে, আমি পাগল হয়ে গেছি।
তুমি মুসলিম ছিলে?
আমি হিন্দু।
আগে কি ছিলে?
আগে ছিলাম মুসলিম মুসলিম।
টাইটেল কি ছিল?
টাইটেল ফাইটেল নেই। এখন আমার নাম মানে আমি মহাদেবের ভাই, মহাদেব কার আর সহদেব কার?
ও কাহার?
হ্যাঁ কার।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি পায়রা কাছায়।
পায়রা গেছে।
হ্যাঁ, আমি কিছু করতে পারি না, আমাকে পাগল বানিয়ে দিয়েছে।
আর কি করা হয় কি?
কারা বানিয়েছে?
কারা বানিয়েছে?
বুঝতে পারবে? ভাইরাস করো, পৃথিবী ছড়িয়ে দাও। আমি মরে যাবো। আমার কাছে বাদা মারা তেল আছে, মরলে তোমার ভালো লাগবে?
এই খেয়ে
না, কেন মরবেন কেন? না না, ওই কাজটাও করবেন না, মরবেন না। আরে প্রবলেমটা কি আপনার?
আমি তোমাদের কাছে বাঁচতে চাইছি হিন্দু ভাইয়ের কাছে। কবে আমি আমি পাগল।
কোথায়? আপনাকে তো দেখে পাগল মনে হয় না।
সকাল মার্ডার করতে গেল। আমি
বাড়ি কোথায় বললো?
পায়রা গেছে।
আমার বাড়ির ঠিকানা কেউ নেই, আমার ছেলে পিলে কেউ নেই, আমি একটা পাগল। আমার কাছে এই দেখো বাদা মারার ওপরে আছে। তোমার তুমি আমার মা, এই দেখো আমি একটু মরে যেতে পারি।
না না, ওসব করবেন না।
এই দেখেন, এই দেখেন, মরলে তোমাদের ভালো হবে? তা ফাঁসি দিয়ে দেখ সরকার, না বিজেপি সরকার আনুক, মুসলমান রাখবো না।
ওগুলো কি
দাঁড়া, কটা দেখলে দাঁড়া।
ঘুমের ট্যাবলেট?
না না, ঘুমের ট্যাবলেট তো কটা
ওগুলো কিসের ট্যাবলেট গো?
ঘুমের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট সরিয়ে দাও, আমি খেয়ে মরে যাবো, তোরা বাঁচাবি?
না আমি বলতে পারবো না।
মরবে কেন? মরবে কেন?
আমার কেউ নেই দুনিয়াতে,
বউ টউ নেই
না বউ নেই, ছেলে নেই, মেয়ে নেই, কেউ নেই, সব মারা গেছে।
সব। মা
আমি মরতে চাই না হিন্দু হতে চাই। আমি বিজেপি ভোট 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 আবার দেবেন?
বিজেপি না, এখন টিএমসি ভোট দেবো।
টিএমসি চলবে না, হিন্দুস্তান নাই, মুসলমান থাকবে না কেন?
টিএমসি, টিএমসি,
বন্ধুরা দেখো, ব্লগ করতে করতে হঠাৎ একটা লোক এসছে, ঠিক আছে?
টিএমসি is the জিন্দাবাদ।
না টিএমসি না,
আরে টিএমসি,
একটা লোক এসছে দেখো,
বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার,
ও আলতু ফালতু কথা বলো না, আলতু ফালতু কথা বলো না। বলো টিএমসি, বলো টিএমসি সরকার জিন্দাবাদ।
বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার। না টিএমসি না, বিজেপি।
আরে ভুলভাল বকছো কেন?
আমি পাগল হয়ে গেছি তাই। বিজেপি সরকার না,
না, বিজেপি ফিরে আসবে না, টিএমসি তে চলে যাও।
আমি যা বলবো সেই সরকার আসবে। লালবাজার পুলিশ চলে তোমার বাড়ি আসবে, দেখবে।
দেখি কোথায় আসে। তো বন্ধুরা এই দেখো ব্লগ করতে করতে একজন আসলো, আর তার সে কি কি বলছে সেগুলো শোনো। বলো তোমার কি বলার আছে, বলো।
আমি ফাঁসি চাই, আমি বাঁচতে চাই না, পাগল হয়ে গেছি, আমার ফাঁসি দিয়ে দাও, না তো আমি বাধা বড় মরে যাবো। আমার ভালোবাসা তো আমার খুঁজে বার করো, আমি মুসলমান থেকে হিন্দু হয়ে গেছি। নমস্কার দাদা, ভুল থাকলে ক্ষমা করে দেবেন। বিজেপি সরকার দরকার, বিজেপি সরকার দরকার, বিজেপি সরকার দরকার।
ঠিক আছে।
আমি বাঁচতে চাই না, ফাঁসি। তোমরা ভালোবাসবে ফাঁসি দিলে?
ভালো ছিল তো, ভাঙা ছিল কি? তো বন্ধুরা দেখতে পেলে আজকে আমি জাস্ট মানে রান্না করতে করতে একজন আসলো, আমি জানি না উনি পাগল কিনা, উনার যার বক্তৃতা আজকে উনি বলে গেল আর আমি শুনে গেলাম। তো দেখো উনি কি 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 বলতে যাচ্ছে সেগুলো তোমরা শোনো। তো দেখো, আর আর দেখতেই পাচ্ছ আমি রান্না করছি, রান্না করতে করতে উনি আসলো। তো সবটাই তোমরা দেখতে পেলে। এবার তোমাদের কিছু বক্তব্য থাকলে তোমরা বলতে পারো।
ওনার বক্তব্যই তোমাদের কি বলার আছে সেটা তোমরা বলো।
উনি আর মরতে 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 চাই।
উনি বাঁচতে চায় না, উনি মরতে চায়।
হুম।
তা তোমরা দেখতেই পেলে কি কারণে মরতে চায়, সবকিছুই তোমাদের জানালো।
আর বলছে কি মুসলিম থেকে।
উনি মুসলিম থেকে হিন্দু হয়েছে, এখন জানি না আমি সত্যি কিনা মিথ্যা, কারণ আমি তো আর ওনার চিনি না।
আচ্ছা। হুম।
তো যেহেতু আমি বলতে পারবো না উনি সত্যি করে কি মুসলিম থেকে হিন্দু হয়েছে কি হিন্দু থেকে মুসলিম হয়েছে, আমি কোনোটাই জানি না। জাস্ট আমি আজকে ভিডিও করতে করতে উনি আসলো, ওনার কথাগুলো আমি তোমাদের শোনালাম। এবার তোমরাই বলো যে মানে ওনার বক্তব্য কি শুনে কি বুঝলে, তোমরাই বিচার করো, ঠিক আছে?
ঠিক আছে।
তো বাই, আজকে এই পর্যন্তই থাকলো ভিডিওটা।
ওনার কথা শুনে খুব।
আবার ওনার কথা শুনে খুব মানে দুঃখ লাগছিল, বারবার উনি মরতে চাইছিল, ঠিক আছে? তো আর কি বলবো, আজকে কিছুই আর মাথায় আসছে না, এই পর্যন্ত থাকলো, বাই।